আচ্ছা সমাপন, এই যে আমরা দেখি তোকে তুই খুব সহজেই মানে পুরুষ কণ্ঠ এবং নারী কণ্ঠ দুটোই খুব সহজে করতে পারিস এবং খুব সহজে চেঞ্জ গুলো করিস, মানে হঠাৎ করে পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ, এটা রহস্যটা কি, কিভাবে করিস?
আসলে আমার বাইরে এক রূপ আর ভেতরে আর এক রূপ। ভগবান জানতেন, জানো, দুনিয়ায় এসে আমি কি করব ভগবান জানতেন, আর তাই আমার ভিতরের রূপটা ঢাকবার জন্যে আমি একটা নারীর কণ্ঠস্বর পেয়েছি আর একটা নাম পেয়েছি, Samapan Misra. কিন্তু আসলে আমার নাম কি হওয়া উচিত তা কি তুমি জানো?
না না, তা তো কি না হবে
আমার নাম হওয়া উচিত অবলাকান্ত। হ্যাঁ, অবলাকান্ত।
অবলাকান্ত।
কেন হওয়া উচিত আর কি তার রহস্য জানতে হলে কান রাখতে হবে কাহন ইউটিউব চ্যানেলে। টাটা।